দেখতে পাচ্ছেন আমরা পার্কে ছোট সোনামণিদের কাছে চলে আসছি।
এলাম
সো গাইস দেখতে পাচ্ছেন এখানে নাকের দোলা আছে, নাকের দোলা আছে, দোলনা আছে। তো ভাইজি বসছে এখানে, ভাই কিছু বলেন।
তো গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু দোলনাতে ঝুলে ঝুলে কথা বলছি, মানে ফিলটা কিন্তু জাস্ট অসাধারণ। তো এখানে যে বসে বসে কথা বলার না, ফিলটা কিন্তু একটা অসাধারণ লাগছে। আর যা বলবো না, বাতাসে অসাধারণ। তো এখানে সব বন্ধু বান্ধব, তো ওখানে সব বন্ধু বান্ধব কিন্তু বসে আছে, ওরা কিন্তু এখান থেকে দেখছে আর হাসছে পুরো পুরো, মানে আর যা যারা যা সবাই দেখছে না হাসছে পুরো। আর কি বলবো, জাস্ট ভাইরাল ব্যক্তি হলে যা হয়।
আরে এই দাদা আপনি একটু এইটাই ওঠেন
তো আমি কিন্তু আরেকটা ওটা চেষ্টা করছি, এটা হলো জুনিয়রদের জন্য, যে ছোট ছোট আমি কিন্তু বসছি, আরেকটা আমার একটা ফ্রেন্ড বসছে, মানে মানে আমি বসবো আর
তো, ওঠেন ওঠেন। আরে ভাই হ্যাঁ আমি বসছি, তুমি বসো ওই মাথায়।
হ্যাঁ বসছি,
ঘুর দাও, don't touch me.
হ্যাঁ আমি কিন্তু এখানে বসছি।
ও ভাই দারুণ লাগছে তো, ও অসাধারণ লাগছে তো, অসাধারণ লাগছে তো ভাই, কিছু বলো।
ওয়াও ওয়াও, জাস্ট অসাম লাগছে।
আরে ভাই এই তো দোলনায় দোল খাচ্ছি।
বাবু রাত দেখতে বাবু,
এ মাথায় বাড়ি লাগবে বন্ধু, ও ঘুরে কিন্তু পড়ে যাবে। এদিকে তাকা, একটু লাইক করে দে।
ওয়াও, জাস্ট
এই
ভালো লাগছে, আও
কি তোমার কি ঘুরে ভালো লাগলো?
অসাধারণ লাগছে ঘুরে। কিন্তু এই যে ফ্রেন্ড, তো ফ্রেন্ড না, এ তো মারতে গেল হাত থেকে হলে হার্ট অ্যাটাক করে মরে যাচ্ছিলাম আমি। Satkhira বসে তোমার এবার। ওরে বাবা রে, একই
না কতদিন পরে আসলাম এই জায়গায়, বুঝতে পেরেছেন?
এই তো সত্যি কথা দোস্ত, ভালো লাগছে, ভালো লাগছে,
ভাল লাগতেছে বুঝলেন? তাই আইসি তো এই জায়গায়, এসে দেখতে পাচ্ছি মনোরম করি
হ্যাঁ ভালো ভালো তো লাগবে। কেন আমরা হচ্ছে Satkhira র মানুষ, Satkhira র মানুষ যদি Satkhira না ঘুরতে আসি তাকে মানা যায় কোনোদিন?
মানা যায় তাই
তো আমি কিন্তু উঠলি পা পড়ে যাবো, টাল খাতি আমি, ও আমি বুঝতে পারিস।
তো। ঠিক আছে ভাই, তো আপনার কেমন লাগলো এখানে এসে?
তো এই যে ঘুরে আমার কিন্তু খুব মাথা ঘুরছিল, তাও আমি কিন্তু অনেক কষ্ট করি কিন্তু পাইছি। এই কি এই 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 কি?
আচ্ছা আপনি যে সকালবেলাতে পরীক্ষা দিয়েছেন বুঝছেন, এই ভাই আপনি যে সকালবেলাতে ঘুরতেছেন, তা ঘুরি কি মজা পেয়েছেন?
তো আমি কিন্তু বলে গেছি।